আসসালামু আলাইকুম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। সাদাকাল্লাহু আযীম। দেশ এবং বিদেশে যে যেখান থাকি এই মুহূর্তে হযরত শাহজাহান শাহ কালু ইসলামিয়া ফাজিল মাদ্রাসার অফিস কক্ষর আজকের এই মিটিংর যারা লাইভো শরিক অইছইন, হকলরে অন্তরর অন্তঃস্থল থাকি মুবারকবাদ, ধন্যবাদ জানাইয়ার। আপনারা অনেকেই জানইন যে আমি দীর্ঘদিন অসুস্থতাকালীন সময় বেড রেস্টো আছলাম। গত মার্চর 6 তারিখ থাকি লাগাইয়া আজকে পর্যন্ত, আজকে প্রথম আমার মাদ্রাসাত আওয়া। এই হিসাবে এলাকাবাসী কমিটির, governing body, general committee, দারুল কেরাত কমিটির সম্মানিত সদস্যবৃন্দ যারা উপস্থিত অইছইন, আমি হকলরে অন্তরর অন্তঃস্থল থাকি আন্তরিক অভিনন্দন মুবারকবাদ জানাইয়ার। বিশেষ করিয়া আজকে আমরার ইখানো মেহমান হিসাবে উপস্থিত আছইন আমরার জগন্নাথপুর ফাটলি উত্তরপাড়া নিবাসী বিশিষ্ট কমিউনিটি নেতা, শিক্ষানুরাগী জনাব কবি শাফিনুর সাহেব, যুক্তরাষ্ট্র মিশিগান নিবাসী, এবং বিশেষ করি আমরার মাদ্রাসার প্রতিষ্ঠাতা সহসভাপতি মরহুম আবুল কালাম রফু মিয়া চেয়ারম্যান সাবর জামাতা আজকে মাদ্রাসাত উপস্থিত অইছইন আমরারে দেখার লাগি, এর লাগি আন্তরিক অভিনন্দন মুবারকবাদ জানাইয়ার। আমরার আরেক প্রবাসী ভাই, আমরার অত্যন্ত আপনজন, বাইশগড় নিবাসী, যুক্তরাজ্য প্রবাসী জনাব আলহাজ আব্দুল কাইয়ুম সাহেব আমরার মাদ্রাসাত আইছইন, আমরা আন্তরিক মুবারকবাদ অভিনন্দন জানাইয়ার। আমরার মাদ্রাসার গভর্নিং বডির সম্মানিত সভাপতি শিহাব আহমদ সাহেব, সাবেক সভাপতি হাজী রুসমত আলী সাহেব, আমরার শিক্ষানুরাগী সদস্য জনাব মুজাম্মেল আলী সাহেব, আমরার সাবেক মাদ্রাসার গভর্নিং বডির দাতা সদস্য জনাব আব্দুল মালিক চেয়ারম্যান সাহেব সহ আরও যারা, বিশেষ করি আমরার মাদ্রাসার সাবেক প্রথম বেইচর ছাত্র, দাখিল প্রথম বেইচর ছাত্র জনাব হাফিজ শামসু মিয়া সুজল, আমি কিন্তু আমরার মাদ্রাসার প্রথম ছাত্র। 2002 ইংরেজির পয়লা পরীক্ষা দেওয়া অইছিল, প্রথম বেইচর প্রথম ছাত্র। আমরা যারারে লইয়া গর্ব করি, যারারে লইয়া আমরা অহংকার করি, এর মাঝে অন্যতম অইলা একজন। আরও বহুত অনেক সাবেক ছাত্র অকল আছইন, যারা আমরার পুলিশো আছইন, ইউনিভার্সিটিত আছইন, বিভিন্ন প্রতিষ্ঠানর প্রিন্সিপাল হিসাবে আছইন, মডেল মসজিদ অকলর খতিব হিসাবে আছইন। আরও যারা আমরার ইখানো জেনারেল কমিটির, দারুল কেরাত কমিটির গভর্নিং বডির সদস্য অকল উপস্থিত অইছইন, হকলরে অন্তরর অন্তঃস্থল থাকি মুবারকবাদ জানাইয়ার। আমি শুকরিয়া আদায় করি আল্লাহর যে দীর্ঘদিন অসুস্থ আছলাম, আল্লাহ সুস্থতা দান করছইন। আর এই সুস্থতার পিছনে আমার অসুস্থতার খবর দেশে বিদেশে যে সময় ছড়িয়ে পড়ছিল, আমি অনুভব করছি বা যা আমি খবর পাইছি, ই এলাকা সহ দেশে বিদেশে প্রত্যেকটা স্থানো, মসজিদে, মাদ্রাসায়, দারুল কেরাতো রাইতে দিনে সব সময় আমার রোগ মুক্তির লাগি দোয়া করা অইছে। অউ যে দোয়ার বদৌলতে আল্লায় আমারে শিফা দান করছইন, এর লাগি যারা দোয়া করছইন, যারা খবর করছইন, যারা সবসময় যোগাযোগ রাখছইন, যারা অন্তর থাকি মহব্বত করছইন, আমি প্রত্যেকর শুকরিয়া আদায় করিয়ার। আল্লায় প্রত্যেকরে উত্তম।